৫,০০০ টন কার্বন নিঃসরণ হ্রাস এবং জ্বালানির সাশ্রয় মিলবে লক্ষাধিক ডলারের সাশ্রয়। এটি শুধু ব্যয়ের দিক থেকে নয়, পরিবেশগত দৃষ্টিকোণ থেকেও এক বিপ্লব। ব্র্যান্ড হ্যাচ জাহাজটির প্রধান কাজ হল দীর্ঘ পথে অপরিশোধিত তেল পরিবহন। প্রতিটি যাত্রায় এটি প্রায় ৮ লাখ ব্যারেল অপরিশোধিত তেল পরিবহন করতে সক্ষম। ভবিষ্যতে এর আদলে তৈরি আরও অনেক জাহাজ যুক্ত হবে আন্তর্জাতিক নৌপথে, যেখানে পরিবেশ রক্ষা হবে সর্বাগ্রে বিবেচ্য বিষয়। বিশ্ব যেখানে জলবায়ু পরিবর্তনের চাপে দুলছে, সেখানে চীন বাতাসকে সঙ্গী করে দেখিয়ে দিল চাইলেই প্রকৃতির সঙ্গে প্রযুক্তির বন্ধুত্ব করা যায়। বাতাসের ছোঁয়ায় নোঙ্গর তুলে এবার সাগরে ভাসছে টেকনোলজির নব্য নায়ক। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে উইন্ড পাওয়ার্ড শিপ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না।